Welcome back to my new blog. তোমার সবাই কেমন আছেন? আশা করং ভালোই আছেন। তো আমরা আজকে আবারও চলে আসলাম দিনহাটা স্টেশন। তো গানও যাওয়া লাগছি চকচকা। তো তোমাগুলো শেয়ার করে লাগছি, চলো দেখতে থাকো সম্পূর্ণ ভিডিওটা, অবশ্যই ভালো লাগবে। কইতে আর খায় কইতাই আর কাকু লাগে না, মাদি বই বেসে যাবি না। তো গায়ে দেখে পাওয়া যাচ্ছেন মেলা লোক হচ্ছে, ট্রেন আসার সময় হয়েছে। এবার আমরা ট্রেনত চলে যাবো গানত চকচকা। কিছু লোক অতি আছে, এটা অল্প কয়েকজন আছে পাওয়া যাচ্ছেন, চশমা টশমা পড়ছে। তা তুইও বান্ধেক না, এমন মতো করে ঝুটিটা বান্ধেক, তেল গরম না লাগবে রে। গাছ এখন পরে গাড়ি চলে আসবে। তো দেখি পাওয়া যাচ্ছেন ফাঁকা, আলাং গাড়ি এসে নাই। এলা বাজে তিনটা দশ এরকম হয়েছে মনে হয় না, তিনটে দশ পনেরো হয়েছে। কয়টা আসবে গাড়ি?
তিনটে চব্বিশ।
তিনটে চব্বিশে?
তিনটে চব্বিশ হয়েছে।
ও তিনটে চব্বিশ হয়েছে। তো দেখো অনেকগুলো লোক দাঁড়ায় আছে, এলাম গাড়ি এসে নাই, গাড়ির জন্য অপেক্ষা সবাই। তো এতক্ষণ ব্যাক ক্যামেরা সবাইকে দেখালাম, এবার মুই নিজে চলে আসলাম। তো আমার ব্লগটা সম্পূর্ণ দেখবেন, কেমন লাগে অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো কেমন কেমন ভিডিও চাই গাইস, তো তোমরা কমেন্ট করে জানাবেন, তাহলে তো বুঝে পাম যে কীরকম ভিডিও দিলে তোমার ভালো লাগবে, কমেন্ট করে জানাবেন।
আমার বাইন দাদা
কোথায় বাইন্দা কোথায়? ও বিধান দা, বিধান দা কোথায়? আর লম্বা না হয় কক টিকস। কাজ যাবে আজকে? কাজ যাবে সুবেশ কা? হ্যাঁ রাজু আসবে কি? আর শিবু মাস্টার আসবে। কি ধুলিয়া, বাপরে বাপ, সেই ধুলে।
এক পাকে তোর ট্রেন যাবারে নেছে।
পরে তা সিরিয়াস করে, সিরিয়াস নাই, এটা চড়া করে
আমি জানি।
যে ধুলিয়া। হ্যাঁ গাড়া বিক করে পাইছি না।
আমার
তো গাইস আমরা চলে আসলাম, ট্রেন চলে যাওয়া লাগছে, দেখে পালেন কোচবিহার স্টেশন। পাওয়া যাচ্ছে না, আমরা একদম গান বাড়ি চলে আসলাম। তো সবাই বিছনা টিছনা করিয়ে বসে পড়ছে। তো আরো অনেকগুলো শিল্পী এলাং আসার বাকি আছে। তো দেখো বিছনা গোটা, তো এলাং অনেক কিছু অনেক কিছু বাকি আছে। তো এই যে আমার বিছনা দেখে পাওয়া যাচ্ছেন। তো চলো।